হ্যাঁ বন্ধুরা, বলা হয় যে অন্যদের জন্য রাখা কৌশল কখনো কখনো নিজের জন্য ফাঁদে পরিণত হয়। ডোনাল্ড ট্রাম্পের শুল্কনীতিও আমেরিকার জন্য মাথা ব্যথার কারণ হয়ে উঠছে। তারা ভারতের ওপর ভারী কর আরোপের হুমকি দিয়েছিল এবং প্রতিশোধের ফলে মার্কিন শেয়ার বাজার নিজেই কেঁপে উঠেছিল। হাজার হাজার কোটি টাকার ক্ষতি হয়েছিল এবং বিনিয়োগকারীরা অর্থ উত্তোলন শুরু করেছিলেন। আজ পরিস্থিতি এমন যে মানুষ মার্কিন বাজারের ওপরই বিশ্বাস হারাচ্ছে। কোম্পানিগুলো এটা বিশ্বাস করে না, বৈশ্বিক বিনিয়োগকারীরাও নয়। কিন্তু এটা তো কেবল শুরু। এর বাইরে আজকের ভিডিওতে আমরা আরেকটি বড় খবর নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আমরা ফিলিপাইনের পদক্ষেপ নিয়ে আলোচনা করব, যেখানে ভারত নীরবে একটি বড় ফ্রন্ট খুলে দিয়েছে। ভারতীয় নৌবাহিনীর জাহাজ সেখানে পৌঁছেছে, ভারতীয় মোতায়েন দৃশ্যমান হয়েছে এবং এখন ভারত ও ফিলিপাইনের মধ্যে অনেক বড় প্রতিরক্ষা চুক্তির জন্য ক্ষেত্র প্রস্তুত করা হচ্ছে। আমরা এই দুটি ঘটনার পিছনের আসল চিত্র এবং ভারতের পদক্ষেপ বুঝতে পারব আজকের ভিডিওতে। শেষ পর্যন্ত থাকুন, কারণ আসল খেলা এখন শুরু হয়েছে। কিন্তু তার আগে যদি আপনি ভিডিওটি দেখছেন, তাহলে এক সেকেন্ড সময় নিয়ে লাইক বোতাম টিপুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটি আপনার জন্য এক সেকেন্ড সময় নিতে পারে, কিন্তু এটি আমাদের জন্য অনেক সাহায্য। তাহলে আসুন বন্ধুরা, প্রথমে আমেরিকার দিকে তাকানো যাক। আসলে ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের পদক্ষেপ আমেরিকার ওপরই বিপরীত প্রভাব ফেলতে শুরু করেছে। করযুদ্ধের মাধ্যমে বিশ্বকে নিয়ন্ত্রণে আনার জন্য যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেই একই সিদ্ধান্ত এখন আমেরিকার শিকড়কেই নাড়িয়ে দিয়েছে। সাত আগস্ট থেকে ভারী শুল্ক আরোপের ঘোষণা দেয়া হয় এবং বাজারে উদ্বেগের ঢেউ বয়ে যায়। কিন্তু সবচেয়ে বড় ধাক্কাটি অনুভব করে আমেরিকা নিজেই। ডাউ জোন্স পাঁচশো আটচল্লিশ পয়েন্ট কমে যায়, এসআইপি পাঁচশো পুনরুদ্ধার করতে পারেনি এবং এনএসডিসির অবস্থা সবচেয়ে খারাপ ছিল। দুই পার্সেন্ট পতন এপ্রিলের সকল রেকর্ড ভেঙে দিয়েছে। কিন্তু এই পতন কেবল করের কারণে নয়, আমেরিকার চাকরি ব্যবস্থাও অভ্যন্তরীণভাবে ভেঙে পড়ছে। জুলাই মাসে মাত্র তিয়াত্তর হাজার নতুন চাকরি যোগ হয়েছে, যেখানে বাজার দুই হাজারেরও বেশি চাকরির প্রত্যাশা করছিল। এবং যখন পূর্ববর্তী প্রতিবেদনগুলি পুনঃপরীক্ষা করা হয়, তখন স্পষ্ট হয়ে যায় যে মে এবং জুন মাসের পরিসংখ্যানেও প্রায় আড়াই লক্ষ চাকরির অসঙ্গতি রয়েছে। জুলাই মাসে মাত্র তিয়াত্তর হাজার নতুন চাকরি যোগ হয়েছে, যেখানে বাজার দুই হাজারেরও বেশি চাকরির প্রত্যাশা করছিল। এবং যখন পূর্ববর্তী প্রতিবেদনগুলি পুনঃপরীক্ষা করা হয়েছিল, তখন স্পষ্ট হয়ে ওঠে যে মে এবং জুন মাসের পরিসংখ্যানেও প্রায় আড়াই লক্ষ চাকরির অসঙ্গতি ছিল। trump রেগে গিয়েছিলেন এবং এই পরিসংখ্যান উপস্থাপনকারী বিভাগের প্রধানকে অপসারণ করেছিলেন। কিন্তু সেই পদক্ষেপ ভয়কে আরও বাড়িয়ে দিয়েছিল। এখন বিনিয়োগকারীরা খোলাখুলিভাবে বিশ্বাস করতে শুরু করেছেন যে আমেরিকার অর্থনীতির মেরুদণ্ড দুর্বল হয়ে পড়েছে, কোম্পানিগুলি লোকসানের দিকে যাচ্ছে, চাকরির বাজার ক্রমশ দুর্বল হয়ে পড়ছে এবং আস্থার ভিত্তি পিছলে যাচ্ছে।
এখন একমাত্র আশা ফেডারেল রিজার্ভের কাছ থেকে। সম্ভবত সেপ্টেম্বরে সুদের হারে কিছুটা স্বস্তি দেয়া হবে, যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যায়। কিন্তু অন্যদিকে মুদ্রাস্ফীতির পরিস্থিতি এমন যে এটি এখনও ফেড কর্তৃক নির্ধারিত সীমার ওপরে। যদি হার কমানো হয়, তাহলে মুদ্রাস্ফীতি আরও বাড়বে এবং যদি হার কমানো না হয়, তাহলে বাজার আরও পতন করবে। অর্থাৎ আমেরিকা এখন এমন পরিস্থিতিতে আটকে আছে যেখানে প্রতিটি পথই ঝুঁকিপূর্ণ। একদিকে বাজারের চাপ, অন্যদিকে জনরোষ এবং এর মাঝে ট্রাম্পের নীতি আটকে আছে। এবং এখন সেই সিদ্ধান্তের কথা বলা যাক যা ইতিমধ্যেই অস্থিরশীল পরিস্থিতিকে আরও খারাপ করে তুলেছে, ট্রাম্পের শুল্ক খেলা। trump খোলাখুলিই বলেছেন যে চীন সহ অনেক দেশ থেকে আসা পণ্যের ওপর ভারী কর আরোপ করা হবে, তবে এর সরাসরি প্রভাব পড়বে আমেরিকান কোম্পানিগুলির ওপর। খরচ বাড়বে, পণ্য ব্যয়বহুল হবে এবং শেষ পর্যন্ত এটি সাধারণ মানুষের পকেটের ওপর বোঝা হয়ে দাঁড়াবে। ওয়ালমার্ট, প্রক্টর অ্যান্ড গ্যাম্বেলের মতো বড় কোম্পানিগুলি স্পষ্টভাবে বলেছে যে যদি এভাবে শুল্ক বাড়তে থাকে, তাহলে লাভ কমে যাবে এবং দাম নিয়ন্ত্রণে থাকবে না। এখন পরিস্থিতি এমন যে কোম্পানিগুলোর সামনের ছবিটা ঝাপসা হয়ে গেছে। কিছু শুল্ক ইতিমধ্যেই কার্যকর, কিছু হঠাৎ করে যোগ করা হয়েছে এবং কিছু বিষয়ে এখনও কোনো স্পষ্ট নীতিমালা নেই। এটাই বিভ্রান্তি, এটাই অনিশ্চয়তা। এখন বিশ্বের বড় বড় কোম্পানিগুলিকে থামানো হচ্ছে, পরিকল্পনা করা হচ্ছে না, উৎপাদনের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না এবং বিনিয়োগকারীরা ইতিমধ্যেই পিছিয়ে আসতে শুরু করেছেন। এর প্রভাব কেবল শেয়ার বাজারে সীমাবদ্ধ নয়, এখন বন্ড বাজারও বিপদের ঘণ্টা বাজিয়ে দিচ্ছে। আমেরিকার দশ বছরের ট্রেজারি ইল্ড দু বছরের লাভও তিন দশমিক এক নয় চার পার্সেন্ট থেকে কমে তিন দশমিক ছয় পার্সেন্ট হয়েছে। এর স্পষ্ট অর্থ হল, মানুষ এখন এমন জায়গায় অর্থ বিনিয়োগ করছে যেখানে ঝুঁকি কম, অর্থাৎ ভবিষ্যতের প্রতি আস্থা দুর্বল হয়ে পড়ছে। কিছু বিশেষজ্ঞ বলছেন যে ট্রাম্পের শুল্কনীতি মার্কিন অর্থনীতিকে জটিল করে তুলেছে। কোম্পানিগুলি বিভ্রান্ত, বিনিয়োগকারীরা ভীত এবং সরকার নিজেই তাদের নিজস্ব তথ্য বিশ্বাস করতে পারছে না। এই ভয়ের কারণে একের পর এক সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যা বাজারকে আরও উদ্বিগ্ন করে তুলছে। যদি এই প্রবণতা বন্ধ না হয়, তাহলে আগামী মাসগুলিতে আমেরিকাকে মুদ্রাস্ফীতি, বেকারত্ব এবং বাজার পতনের ধাক্কার মুখোমুখি হতে হতে পারে। এখন ফেডারেল রিজার্ভের ওপর বড় কিছু করার জন্য পূর্ণ চাপ রয়েছে। সেপ্টেম্বরে সুদের হার কমতে পারে বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে, কিন্তু পরবর্তী চাকরির তথ্যও যদি দুর্বল প্রমাণিত হয়, তাহলে ফেড সুদের হার কমাতে বাধ্য হবে। অর্থাৎ বর্তমানে ট্রাম্পের নীতিগুলি কেবল আমেরিকা নয়, সমগ্র বিশ্বের দিক নির্দেশনাকে প্রভাবিত করছে এবং প্রতিটি দেশ এখন তার পরবর্তী পদক্ষেপ কী হবে তা দেখছে।
এখন ট্রাম্পের শুল্ক আরোপের প্রভাব কেবল আমেরিকাতেই সীমাবদ্ধ নেই। তা ভারত, চীন, জাপান বা ইউরোপ যাই হোক না কেন, এর ধাক্কা সর্বত্র অনুভূত হচ্ছে। কোম্পানিগুলি বিভ্রান্ত, সরকারগুলি চিন্তিত এবং সাধারণ মানুষ বুঝতে পারছে না যে আগামী দিনগুলি কেমন হবে। কিন্তু অন্যান্য দেশগুলি পরিস্থিতি বোঝার চেষ্টা করার সময় ভারত একটি স্পষ্ট সিদ্ধান্ত নিয়েছে। প্রথমত, ভারত রাশিয়া থেকে সস্তা তেল কেনা চালিয়ে যাবে। আমেরিকা যতই অসন্তোষ প্রকাশ করুক না কেন, কৃষিক্ষেত্রে কোনো আপোষ করা হবে না। আমেরিকা যে চাপ তৈরি করতে চেয়েছিল, তা এখন তার ওপরই উল্টো প্রভাব ফেলছে। এখন পরিস্থিতি এমন যে আমেরিকা নিজেই পঁচিশে আগস্ট থেকে বাণিজ্য আলোচনা পুনরায় শুরু করার ঘোষণা দিয়েছে। যাই হোক, এটি ছিল আমেরিকার দিন দিন অবনতিশীল পরিস্থিতি সম্পর্কে। তাহলে এবার ফিলিপাইনের বড় উন্নয়ন সম্পর্কে কথা বলা যাক। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে তিনটি শক্তিশালী ভারতীয় যুদ্ধজাহাজ ফিলিপাইনের ম্যানিলা বন্দরে পৌঁছেছে। এটি কোনো সাধারণ সফর নয়, এটি ভারত এবং ফিলিপাইনের মধ্যে বন্ধুত্বের পরবর্তী স্তর, যেখানে উভয় দেশ একসাথে সমুদ্র পর্যবেক্ষণ করছে। কিন্তু এবার ভারত কেবল জাহাজই নয়, নিজস্ব ড্রোনও এনেছে, ক্যামকপ্টার এসএক্স সিও জিরো। এই ছোট দেখতে ড্রোনগুলি কোনো রানওয়ে ছাড়াই সরাসরি জাহাজ থেকে উড়তে পারে এবং একটানা ছ ঘণ্টা বাতাসে থাকতে পারে এবং একশো আশি কিলোমিটারেরও বেশি পরিসর পর্যবেক্ষণ করতে পারে। ক্যামেরা, রাডার এবং গুপ্তচরবৃত্তি ব্যবস্থায় সজ্জিত এই ড্রোনগুলি সন্দেহজনক কিছু দেখলেই তাৎক্ষণিকভাবে বিপদের খবর পাঠাতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই ড্রোনগুলি ভারতে তৈরি। হায়দ্রাবাদের ভিএম টেকনোলজিস মেক ইন ইন্ডিয়ার অধীনে এগুলি একত্রিত করেছে। তার মানে ভারত এখন শুধু অস্ত্র কিনছে না, ভারত সেগুলো তৈরি করছে, ব্যবহার করছে এবং বিশ্বকে দেখাচ্ছে। ফিলিপাইন এখন আর কেবল বন্ধু নয়, এটি ভারতের শক্তি বোঝে এমন একটি বিশ্বস্ত অংশীদার হয়ে উঠছে। তাদের সেনাপ্রধান জেনারেল খোলাখুলি বলেছেন, আমরা ভারত থেকে আরও অস্ত্র কিনব। এই ছিল তার কথা। ভারতীয় অস্ত্র সস্তা, নির্ভরযোগ্য এবং প্রয়োজনের সময় কাজে আসবে। তিনি বিশ্বাস করেন যে ভারতের সাথে অংশীদারিত্ব তার জন্য কেবল একটি প্রতিরক্ষা কৌশল নয়, বরং দীর্ঘমেয়াদী বিনিয়োগ। জেনারেল ব্রাউনার আরও বলেন যে আগামী কয়েক বছরের মধ্যে ফিলিপাইন ভারত থেকে আরও দুটি ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পেতে চলেছে। তবে আসল মোড় এখনই আসতে চলেছে। ফিলিপাইনের রাষ্ট্রপতি আগামী সপ্তাহে ভারতে আসছেন এবং এই সময়ের মধ্যে ভারত ও ফিলিপাইনের মধ্যে আলোচনা অনুষ্ঠিত হবে। নৌবাহিনী পশ্চিম ফিলিপাইন সাগরে একটি যৌথ সামুদ্রিক টহল পরিচালনা করবে। জেনারেল ব্রাউনার স্পষ্টভাবে বলেছেন যে এটি শক্তির লক্ষণ নয়, বরং একসাথে দাঁড়ানোর বার্তা। এর অর্থ হল, ভারত এবং ফিলিপাইন এখন একসাথে দেখাচ্ছে যে ইন্দো প্রশান্ত মহাসাগরকে সকলের জন্য উন্মুক্ত, নিরাপদ এবং মুক্ত রাখা।
এবং এই প্রথমবারের মতো পশ্চিম ফিলিপাইন সাগরে ভারত এবং ফিলিপাইনের মধ্যে এই ধরনের কোনো সহযোগিতা অনুষ্ঠিত হয়েছে। যৌথ মহড়া চলছে। তাই এটা স্পষ্ট যে এই বন্ধুত্ব এখন আর কেবল বিবৃতিতেই সীমাবদ্ধ নেই, বরং মাটিতে পৌঁছেছে। প্রতিরক্ষা সহযোগিতা, প্রযুক্তিগত অংশীদারিত্ব এবং সমুদ্রের যৌথ নিরাপত্তা, এখন এই সমস্ত বিষয় বাস্তবে পরিণত হয়েছে, কেবল নথি নয়। এবং সবচেয়ে বড় বিষয় হল, ভারত আর কেবল গ্রাহক নয়, এখন আমরাই নিজেরা অস্ত্র তৈরি করছি এবং আমাদের তৈরি অস্ত্র বিশ্বের কাছে হস্তান্তর করছি এবং বিশ্ব আর ভারতের এই শক্তিকে হালকাভাবে নিচ্ছে না। এখন যখন ফিলিপাইনের রাষ্ট্রপতি ভারতে আসবেন, তখন অবশ্যই আরও নতুন অস্ত্র চালু করা হবে, প্রতিরক্ষা চুক্তির ভিত্তি স্থাপিত হবে এবং এই খবরটি যে বেইজিংকে সতর্ক করবে তাতে কোনো সন্দেহ নেই। তাই বন্ধুরা, ভারত ও ফিলিপাইনের মধ্যে এই গভীরতর অংশীদারিত্বের জন্য নিচের মন্তব্যে একটি শক্তিশালী জয় হিন্দ লিখুন। এছাড়াও এই দুটি বড় খবর সম্পর্কে আপনাদের কি বলার আছে, দয়া করে নিচে মন্তব্য করে আমাদের জানান, কারণ বন্ধুরা, আপনাদের মতামত আমাদের দেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর বন্ধুরা, এটি ছিল আজকের বড় খবর, যা আমরা অনেক গবেষণা এবং কঠোর পরিশ্রমের পর আপনাদের সামনে উপস্থাপন করেছি। তাই যদি আপনি আমাদের কঠোর পরিশ্রমকে সমর্থন করতে চান, তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই তথ্য পেতে পারে। হ্যাঁ বন্ধুরা, শীঘ্রই পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, জয় ভারত বন্ধুরা।